আমাদের হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে মহাদেবের মাস বলে মনে করা হয়। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কবে থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে এবং শ্রাবণ মাস কবে শেষ হচ্ছে, এছাড়াও শ্রাবণ মাসের কটা সোমবার পড়েছে, এখন আপনারা জেনে নিন। দু হাজার পঁচিশ সালের শ্রাবণ মাস শুরু হচ্ছে আঠেরোই জুলাই শুক্রবার। এবছর শ্রাবণ মাসে চারটি সোমবার পড়েছে। শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে একুশে জুলাই, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পড়েছে আঠাশে জুলাই, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পড়েছে চৌঠা আগস্ট, শ্রাবণ মাসের শেষ এবং চতুর্থ সোমবার পড়েছে এগারোই আগস্ট। শিবরাত্রির মতোই শ্রাবণ মাসের জন্য মহাদেবের ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। তো বন্ধুরা, অপেক্ষার অবসান হয়েছে। সামনেই অনুষ্ঠিত হতে চলেছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারবো যে শ্রাবণ মাসের প্রথম সোমবারে মহাদেবকে কি এমন একটি জিনিস নিবেদন করলে আমাদের জীবনের নানা রকম সমস্যার সমাধান মিলবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আমাদের দৈনন্দিন জীবনে পুজো পাঠ করার সময় তুলসী গাছ এবং তুলসী পাতার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এমন কিছু পুজো রয়েছে যেই পুজোতে তুলসী পাতা না হলে সেই পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। ঠিক তেমনই তুলসী গাছ ছাড়াও এমন অনেক গাছ এবং ফুল রয়েছে যেগুলিকে সনাতন ধর্মে বিশেষ গুরুত্ব দেওয়া হয়ে থাকে। তার মধ্যে একটি হলো অপরাজিতা ফুল বা অপরাজিতা ফুলের গাছ। অপরাজিতা ফুল যে শুধু দেখতেই সুন্দর তা নয়, শাস্ত্রমতে এই ফুলের গুরুত্ব অনেক। সনাতন সংস্কৃতি অনুসারে মনে করা হয় অপরাজিতা ফুল শনিদেবের অত্যন্ত প্রিয়। সেই সঙ্গে বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির এই ফুল গাছ লাগালে সংসারে ইতিবাচক শক্তি আসে বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে অপরাজিতা গাছ লাগালে এবং এই গাছের ফুল দিয়ে ভগবানের পুজো করলে পরিবারের সদস্যদের সুখ, সমৃদ্ধি, শান্তি, যশ ও খ্যাতি বজায় থাকে। সাধারণত দুই ধরনের অপরাজিতা ফুল আমরা দেখে থাকি, একটি নীল এবং একটি সাদা। জ্যোতিষশাস্ত্রে বলা হয় এই ফুলে ভগবান বিষ্ণু, শঙ্কর এবং শনিদেব প্রসন্ন হন।
বাস্তুশাস্ত্রে বিশ্বাস করা হয় যে আপনি যদি বাড়িতে অপরাজিতা ফুলের গাছ লাগান বা লাগানোর কথা ভেবে থাকেন, তাহলে বাড়ির পূর্ব দিকে এই গাছ লাগানো সবচেয়ে ভালো। তা না হলে উত্তর বা উত্তর পূর্ব দিকে অপরাজিতা গাছ লাগাতে পারেন। বাড়ির উত্তর পূর্ব দিকের নাম ঈশান কোণ। বিশ্বাস করা হয় উত্তর পূর্ব দিক হলো ঈশ্বরের দিক, এই দিকে ভগবান বাস করেন। তাই বাড়ির সুখ সমৃদ্ধির জন্য এই দিকে অপরাজিতা গাছ লাগানো শুভ। এছাড়াও আপনি এই গাছটি আপনার বাড়ির মূল দরজার ডান দিকে লাগাতে পারেন বা একটি পাত্রে রোপণ করে আপনার বাড়ির মূল দরজার ডান দিকে রাখতে পারেন। মনে করা হয় এই অপরাজিতা গাছের নিচ দিয়ে বা ছাউনি দিয়ে হাঁটাচলা করলে আপনাদের ওপর কোনো রকম অশুভ শক্তির প্রভাব পড়বে না। এর পাশাপাশি আপনাদের শরীরও ভালো থাকবে। আপনাদের মধ্যে কোনো ব্যক্তি যদি বহুদিন ধরে আর্থিক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে তার সমাধান হলো শ্রাবণ মাসের সোমবারের উপবাস করা। ওই দিন মনে বিশ্বাস নিয়ে মহাদেবকে স্মরণ করে মহাদেবের পুজো করে শিবলিঙ্গে অপরাজিতা ফুল অর্পণ করুন এবং পুজো করুন। তারপর হাত জোড় করে ভগবানের নিকট প্রার্থনা করুন যাতে আপনাদের জীবনের সমস্ত রকম সমস্যা দূর করে দেন। আর যদি আপনাদের জীবনে সবসময় অর্থের সমস্যা থেকে থাকে এবং হাতে যদি একদম টাকা না থাকে, তবে এই পবিত্র শ্রাবণ মাসে প্রতি সোমবার নদীতে একসঙ্গে পাঁচটি অপরাজিতা ফুল মহাদেবের নাম করে বা মহাদেবকে স্মরণ করে জলে ভাসিয়ে দিন। এতে অর্থ সংক্রান্ত সমস্ত রকম সমস্যা শীঘ্রই দূর হবে এবং আপনি আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। শ্রাবণ মাস খুবই পবিত্র মাস, তার পাশাপাশি দেবাদিদেব মহাদেবের সবথেকে প্রিয় মাস। কোনো ব্যক্তি যদি নতুন কর্মস্থানে সুযোগ পেতে চান বা নতুন কর্মক্ষেত্র শুরু করতে চান বা কাঙ্ক্ষিত সাফল্য পেতে চান, তাহলে শ্রাবণ মাসের প্রতি সোমবার মহাদেবের চরণে পাঁচটি অপরাজিতা ফুল অর্পণ করা উচিত। এরপরে ভগবানের চরণ থেকে সেই ফুলটি নিয়ে আপনারা আপনাদের পয়সার ব্যাগে রাখুন। এতে সংশ্লিষ্ট ব্যক্তির আত্মবিশ্বাস বাড়ে এবং সে কাঙ্ক্ষিত সাফল্যও পায়।
আপনাদের মধ্যে যদি কেউ চাকরিতে সমস্যায় পড়ে থাকেন বা ব্যবসায় ক্রমাগত ক্ষতির সম্মুখীন হন, তাহলে শ্রাবণ মাসে অবশ্যই এই কাজটি করবেন। শ্রাবণ মাসে অপরাজিতা গাছের সাথে সম্পর্কিত এই প্রতিকারগুলি আপনারা করে দেখতে পারেন। অপরাজিতা গাছের মূল একটি নীল রঙের কাপড়ে বেঁধে আপনার কর্মস্থল বা দোকানের বাইরে ঝুলিয়ে দিন। এর ফলে দিনে দ্বিগুণ এবং রাতে চারগুণ কাজের অগ্রগতি হবে। তো বন্ধুরা, এই কাজগুলি কিন্তু আপনাদের মনে বিশ্বাস নিয়ে করতে হবে, তাহলেই এই কাজগুলিতে আপনারা সুফল পাবেন। আপনাদের পরিবারে যদি অসুখ বিসুখ লেগেই থাকে, তাহলে শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবলিঙ্গে পুজো করুন এবং মহাদেবকে তিনটি অপরাজিতা ফুল নিবেদন করুন। পুজো হয়ে গেলে এই ফুল একটা সাদা কাপড়ে মুড়ে রান্নাঘরের উত্তর পূর্ব কোণে রেখে দিতে হবে। এর ফলে বাড়িতে পজিটিভ এনার্জি বাড়বে ও তার শুভ প্রভাবে অসুখ বিসুখ দূর হবে। তো বন্ধুরা, এই উপায়টি আপনারা শ্রাবণ মাস ছাড়াও প্রতি সোমবার করতে পারেন। অপরাজিতা ফুল তুলে আলমারিতে যেখানে সম্পদ নিরাপদে রেখে দিয়েছেন সেখানে রেখে দিন, মহাদেবের আশীর্বাদ বর্ষিত হয়। এই প্রতিকারে অর্থের যেমন অভাব হয় না, তেমনি অর্থনৈতিক অবস্থাও মজবুত হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শ্রাবণ মাসে আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা সেগুলো গিয়ে দেখতে পারেন। এছাড়াও পুজো পাঠের আরও নানা রকম ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে এবং এই ভিডিওটি দেখে আপনাদের কোনো রকম প্রশ্ন যদি থেকে থাকে তাহলে সেই প্রশ্নটি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন এবং কিছু যদি ভুল বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।